কি অবস্থা আগে বাকি বালা শুনি তোমার আমি চ্যাপ্টার 1 এ মাইরা দিছিলাম, তুমি আবার জানতে হইছো? আরে তুমি আবার চিন্তা হইছো কেমনে? আমার এটা বুঝো ভাই, হাগি বাগির করে হাগি বাগির বাচ্চা আবার জীবিত হইছো কেমনে? আমার মাথার মধ্যে ধরতাছে না ভাই, তাড়াতাড়ি দৌড় দেবে। হাগি বাগির বাচ্চা দুইটা গেছে ভাই, আমি বলতাম না কাহিনী কোনি বাচ্চা। হাগি বাগির আমি পার্ট 1 এর মধ্যে মাইরা চ্যাপ্টার 1 এর মধ্যে মাইরা দিছিলাম, এই হাগি বাগি আবার জীবিত হইছো কেমনে এটাই বুঝতাছি না ভাই, মাথার মধ্যে কোনো কিছু ধরতাছে না ভাই। হাগি বাগির বাচ্চা আমার পিছনে দৌড় লেগে গেছে, কারণ আমার কোন দিকে যাইতে আমি বুঝতাছি না। একটু দাঁড়াই হাগি বাগি কোথা করতে ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়বি না নড়বি না, চুপচাপ না দাঁড়ায় থাকবি। আমার কাছে আইবি তোর আমি বিরিয়ানি দিতাম না, আগে ইনটু দেয় লই। তো এটা গেম লেভার আমি মানে welcome to another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা Horror Game, আর গেমের নাম হচ্ছে Poppy Playtime Chapter 5। এর আগে কিন্তু আমরা ভাই Poppy Playtime chapter 1, chapter 2, chapter 3, chapter 4 ও কিন্তু ভাই কমপ্লিট করে ফেলছিলাম অফিশিয়াল ভাবে। কিন্তু ভাই চ্যাপ্টার 5 কিন্তু ভাই এখনো অফিশিয়াল ভাবে লঞ্চ হয় নাই, কিন্তু চ্যাপ্টার 5 এর কিন্তু একটা আনঅফিশিয়াল ভার্সন কিন্তু লঞ্চ হয়ে গেছে। আর আজকে আমরা ভাই ওই আনঅফিশিয়াল ভার্সনটা আমরা খেলবো। আর এটার মধ্যে মূলত চ্যাপ্টার 4 যেখানে ভাই শেষ হয়েছিল ওইখান থেকে মূলত চ্যাপ্টার 5 এর এই আনঅফিশিয়াল ভার্সনটা শুরু হয়েছে। এটার মধ্যেই দেখো ভাই আগে বাগের বাচ্চা ভাই দৌড়ানি দিতে পিছনে, মানে চ্যাপ্টার 4 এর মধ্যে কিন্তু ভাই আগে বাগে আমার ভাই দৌড়ানি দিছিল, এরপরে কিন্তু ভাই চ্যাপ্টার 4 শেষ হয়ে গেছিল। আর এইখান থেকে মূলত আমাদের চ্যাপ্টার 5 এর যে আনঅফিশিয়াল ভার্সন ওইটা আমার শুরু হয়েছে। এই আমাকে হাগে বাগি আগে বাগি পালা তুমি কুচু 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 সর দিলে তোমার দাঁড়াও টিচুমা টিচুমা। ও আমার কাছে তো বন্দুক আছে, দাঁড়াও বন্দুকে তোমার আগে গুলি মুল্লি গুলি করতে পারবো, গুলি করে লই দাঁড়াও টিচুমা টিচুমা টিচুমা। হাগে বাগের ঘর হাগে বাগের বাচ্চা নরসটা কে লেগে আয় আমার ধর, তুই সামনে আইবি তোর জীবন আর বিরিয়ানি দিতাম না, ঠিক আছে? লাইনে দাঁড়িয়ে থাকবি। এই যে বিরিয়ানির কথা হুইনে ভাই দাঁড়ায় গেছে, একটু নড়তাছে না ভাই, দেখছো? দাঁড়ায় থাকো দাঁড়ায় থাকো, এমনি দাঁড়ায় থাকো, ঠিক আছে? একটু নড়লে দেখবো সামনে আইবো, আইবা আগে ভাই আই আচ্ছা ভাই পড়ে গেছি ভাই, কোন জায়গার মধ্যে জানে আল্লাহ জানে ভাই, কোন দিকে জানে পড়ে গেছি ভাই। আচ্ছা চলো ভাই নিচে আয় পড়ছি ভাই। আর আজকে একটা কথা কয়ে রেখে ভাই, আমার কিন্তু ভাই ভয়েস একটু অন্যরকম লাগতে পারে, কারণ ভাই আমার সেই লেভেলে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে মানে অনেক ঠান্ডা লাগছে ভাই। আমি ভাই ঠিক মতো কথাই কইতে পারতেছি না ভাই, এরপর আমি রেকর্ড করতেছি, কারণ ভাই তোমরা চ্যাপ্টার 5 দিমু কইছিলাম, চ্যাপ্টার 5 দিয়েই সারমু ভাই। অনেক আমি জানি না ভাই এই আনঅফিশিয়াল ভার্সন কেমনে খেলে, কই যাইতিব না যাইতিব, এখানে ভাই কোন দুনিয়ার মধ্যে যেন আমি আয়া পড়ছি আমি এটাও করতে পারি না ভাই, আমি অনেক কোন দিক দিয়ে যাবো আমি এটাও করতে পারি না ভাই। চলো ওকে, এখানে একটা চিপা আছে, এই চিপাতে আমি ওকে ভাই এখানে আমার ভাই জাম্প দিতে হবে আমার যেটা মনে হয়, ঠিক আছে ভাই। আনঅফিশিয়াল ভার্সন আমি জানি না ভাই এটার মধ্যে কি স্টোরি আছে না আছে, আর মেইন ভার্সন কিন্তু মানে অফিশিয়াল ভাবে কিন্তু চ্যাপ্টার 5 কিন্তু আর 1-1.5 বছর পরে লঞ্চ হইব। আজকে ভাই আমি আনঅফিশিয়াল ভার্সন খেলি, ঠিক আছে? এখন আমার কোন জায়গায় যাইতে হবে, এখানে আমি এটা ভাই স্ক্যান করে আমরা ভিতরে ঢুকে গেছি, আমি জানি না ভাই সামনে কি পাজল আছে না আছে, আমার কথা কইতে হবে প্রচুর সমস্যা হইতাছে, কিন্তু এরপর আমার গেম খেলতে হইব। আর এখানে ভাই একটা সিডি পাইছি, দাঁড়াও সিডিটা আমার লইতে হইব, সিডিটা লইয়া ভাই আমার সম্ভবত এটার ভিতরে ঢুকিয়া এখানে মনে হয় সিডিটা লাগাইতে হইব। হয় এখানে সিডিটা লাগাইতে হবে, এখানে সম্ভবত কিছু একটা দেখাইবো আমার, ঠিক আছে, যেটা আমার সচরাচর দেখায়। এই যে ভাই চীনা পরিচিত সেই Poppy Playtime যে মিউজিক, ওই মিউজিক বাজা শুরু করছে। এখানে ভাই একটা হাত দেখাইতেছে আমার, পাওয়ার হ্যান্ড, পাওয়ার হ্যান্ড জিনিসটা কি বুঝতাছি না, হলুদ কালারের একটা হাত দেখাইতাছে। ও ভাই এই হাতের মধ্যে অনেক পাওয়ার আছে ভাই, সুপারম্যানের পাওয়ার আমার হাতে এসে পাবো, বুঝছো? কোনো শক্তমক্ত জিনিসপত্র যা আছে সব ভাঙ্গা ভাঙ্গা উড়াই উড়ে ফালাই দিতে পারবো, এই টাইপের কিছু একটা কইতাছে, মানে শক্তিশালী একটা হাত ভাই, পাওয়ার হ্যান্ড। আমি জানি না ভাই অরিজিনাল ভার্সনের মধ্যে এটা দিব কিনা, তবে ভাই আনঅফিসিয়াল ভার্সনের মধ্যে আমি নতুন একটা হাত পাইছি, ঠিক আছে? আর হাত কই আছে ভাই, হাত ওই যে ভাই হাত পাইয়া গেছি ভাই, এই যে আমাকে হাত পাওয়ার হ্যান্ড, তারও পাওয়ার হ্যান্ডটা হাতে লইলে ভাই, ঠিক আছে? এই যে আমাকে পাওয়ার হ্যান্ড দেখছো, এই পাওয়ার হ্যান্ড দিয়ে সম্ভবত আমি যে কারেন্ট আছে না, কারেন্টও তোমার হোল্ড করে রাখতে পারবো। ওই যে আমাদের যে চ্যাপ্টার 2 না 3-তে, চ্যাপ্টার 3-র মধ্যে একটা সবুজ কালার হাত ছিল না, ওই হাতের কাজটা এটাতে করা যাইবো। চলো এটা ভাই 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 দেখছো শাটার এক ঠেলাটা ফালাই দিছি ভাই, শক্তিশালী হাত ভাই, you have to বুঝতে হবে। মানে এখানে কি করতে হবে, এখানে পাজল বুঝতে হবে। এখানে তোমার কারেন্ট করে আছে, ওকে এখানে আমার কারেন্ট আইনা দিতে হইব। মানে কারেন্ট আমি আইনা দিমু কই থেকে? দাঁড়াও এখানে ভাই একটু লাফাই লুফাই যাইতে হইব, এটা এখানে আমার দাঁড়াইতে হইব একটু, 8 মিনিট আমার সম্ভবত সামনে যাইতে হইব, ঠিক আছে? দাঁড়াও এটা ভাই একটু আস্তে আস্তে যাইতাছে, এটা দেখা শুনে যাইতে হইব। আইসা পড়ছি, এ দরজায় খুলবো, খুলতা সিম সিম খুললা গেছে, ঠিক আছে। এখান থেকে ওই যে এখান থেকে আমার পাওয়ার নিতে হইব, ঠিক আছে? বুঝা গেছি পাওয়ার লইয়া যামু কেমনে? দাঁড়, দৌড়, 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 দৌড় ভাই, দৌড় দিয়ে আপাতত ফার্স্ট আমার এনে একটু দাঁড়াইতে হইব, দাঁড়ানোর পরে আবার যখন এটা আইবো তখন আবার দৌড় দিতে হইব। আয় পড়ছি ভাই, আয় পড়ছি, এখানে ভাই কারেন্ট দিতে হইব, কারেন্ট দিলে শাটার খুলে দেবো, এটা ভিতর ঢুকে যাবো। ইজি পিজি বাচ্চার গেম ভাই। আরে অফিশিয়াল ভার্সনে তো ভাই আমরা শেষ করে লাইছিলাম, এটা তো ভাই আনঅফিশিয়াল ভার্সনে। এখন আমার কোন দিকে যাইতে হইব? ওকে আমার মনে হয় এই লিভার এখানে লাগাইতে হইব। লিভার তো ভাই ভাঙ্গা গেছে না, লিভার তো ভাই হাতে নিতে পারতেছি না, জামু কেমনে রাস্তা? ও আচ্ছা উপর দিয়ে যাইতে হইব ভাই, দেখো উপর দিয়ে রাস্তাঘাট দিয়ে রাখছে। চলো ভাই উপরে আইসা পড়ছি। আর এই গেমের মেইন ভিলেন আমার যেটা মনে হয় হাগি বাগি হইতে পারে, কারণ হাগি বাগি প্রথমে ভাই দৌড়ানি দিছে। আমি জানি না ভাই হাগি বাগি কোন সময় আমার সামনে আয়া পড়বো, তবে আমার খুব আতঙ্কের মধ্যে আছে কোন সময় হাগি বাগি সামনে আয়া পড়ে। চলো এদিকে যাইতে হইব মেবি আমাগো, ঠিক আছে। এখানে ভাই হেল্প লেপ লেখা রাখছে, এখানে কি করতে হইব আমি আসলে জানি না এখানে কি করতে হইব। চলো ভাই যাই। আর ভাই জামু কোন দিক দিয়ে কিছু তো বুঝতেছি না, এদিক দিয়ে গিয়া এদিক দিয়ে ভাই নিচে যাওয়া যাইবো, নিচে আমরা পরে যাবো। চলো ভাই আমরা এদিকে যাই, এদিক দরজা খুলবো, খুলছা সিম সিম, ও খুলছে খুলছে ভাই খুলছে, তার মানে এদিকে যাইতে হইব। তাহলে এদিকে একটা দরজা আছে, এই দরজায় খোলা যাইবো, খুলছা সিম সিম, না এই দরজা বন্ধ, ঠিক আছে। গ্রাফিক্স একটু অন্যরকম লাগতে পারে কারণ এটা আনঅফিসিয়াল গেম, তোমরা একটু বুঝা রাখো। চলো ভাই নিচে যাই, এদিক দিয়ে গিয়া এখানে দরজা না, এই দরজা খুলতো না। এখন আমি করবো কি তা বুঝতাছি না, তো কাহিনী করি। দাঁড়াও ভাই দাঁড়াও, এখানে হচ্ছে তোমার জাম্প বাট, ও বুঝছি এখানে আমার কারেন্ট আনতে হইব, বুঝছো, জাম্প দেওয়ার জন্য আমার সম্ভবত এটা উপর দিয়ে যাইতে হইব, ঠিক আছে। আর কি আছে আশেপাশে দেখতে হইব। এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, সরো। এখানে একটা রুম দেখছি, ওয়ার্ক এরিয়া। চলো এই রুমের মধ্যে কি আছে একটু দেখা লই। এখানে পপি ভাই কেরা রুমের মধ্যে এরকম পপি গাছ লাগায় ভাই, ফুল গাছ লাগায়, এটা বুঝাও আমারে। আর এখানে তোমার পাওয়ার বাটন বুঝছি ভাই, পাওয়ার বাটন আমার এখান থেকে নিতে হইব। প্রথম আমার এই যে বাক্স সরাই দিব, এই বাক্স এদিকে আসো, ঠিক আছে। বাক্স সরাই দিছি, বাক্স সরাই দেবে, আমি বিপদে পড়ে গেছি, কারণ আমি যাবো কেমনে? এ ভাই এ বাক্স মাক্স সরা, এ ভাই আটকে গেছি গা। ভাই, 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 না না আইসি, আই পড়ছি ভাই, আই পড়ছি ভাই, আটকে রাখবো আমার সরেন থেকে। আচ্ছা ভাই ঠিক আছে, এখান থেকে আমার কারেন্ট দিতে হইব, কারেন্ট নিয়ে আমার দিতে হইব কোন জায়গার মধ্যে? দাঁড়াও, কারেন্ট নিয়া, কারেন্ট আমি দিমু কই? দাঁড়াও ভাই দাঁড়াও দাঁড়াও, কারেন্ট দিমু কই, কারেন্ট দিমু কই? এখানে কারেন্ট দিতে হইব না, এখানে তো কারেন্ট দিতে হইব। বুঝতেছি না ভাই কারেন্ট আমি দিমু কই ভাই। আমার যেটা মনে হয় এখানে ভাই, এখানে আমি আসলে কারেন্ট দিমু কেমনে এটা তো বুঝতেছি না ভাই। দাঁড়া দাঁড়া, এটি সরাই, এটি সর। ও বুঝছি বুঝছি, এখানে আমার ক্যাসেট লাগাই দিব, ঠিক আছে। আর এখানে ও বাবা রে বাবা, সব হাগি বাগি মরে গেছে গা, হাগি বাগির একটা মাথা নাই, ঠিক আছে ভাই। এখানে আমি ক্যাসেট লাগাই দিমু, ক্যাসেট লাগাই দিয়ে এখানে দেখতে কি আছে ভাই। এই ডক্টর আয় পড়ছে, এই ডক্টরের নামে আমি part মানে চ্যাপ্টার 4 এর মধ্যে মাইরে দিছিলাম।
Oh, I miss you. The one who pulled my chip off.
আরে ডক্টরের বাচ্চা তুই কেমনে বাচ্চা?
My consciousness is about to die completely, and the prototype will solve you.
না না না, ডক্টর মরে গেছে গা, ডক্টরের একটা রেকর্ড বাজতেছে বুঝছো। ওকে ঠিক আছে ঠিক আছে, ডক্টরে কইতাছে তুই আমার মাইরা দিছিস তো কি হইছে, প্রোটোটাইপ তোরে দেখা দিব।
I admire you for killing those children.
আচ্ছা ঠিক আছে, prototype আমিও দেখা দিব, কোনো সমস্যা নাই।
But how did you do it as a former employee?
মানে কি করবো দেখাও।
So let
ওকে ঠিক আছে, আমার অনেক কিছু একটা দেখাইবো, আমি কি করছি না করছি। এই আছে, এই গ্যাস সাইরা দিছে ভাই, এক মিনিট ভাই, গ্যাস ভাই ভাই দাঁড়া দাঁড়া, এটা তো ভাই ক্যাট নেপে ছাড়তো ভাই, এই লাল কালার গ্যাস পার্ট 3 মানে চ্যাপ্টার 3-এর মধ্যে আমি দেখছিলাম এই লাল কালার গ্যাসগুলা মানে ক্যাট নেপে ছাড়তো। কুই এলাম আমি, কোন দুনিয়াতে এলাম রে ভাই? আমি স্বপ্ন দেখতেছি ভাই, আমার স্বপ্ন দেখাইতেছে যে আমি কি কি করছি, বুঝছো? এটি দেখাইতেছে। চলো সামনে যাই, কিছুই বুঝতাছি না আমি কই যাইতাছি কি করতেছি আসলে বুঝতাছি না। এদিকে তো রাস্তা বন্ধ দেখতাছি, দরজা খুলবো না খুলতো? এদিক তো রাস্তা বন্ধ করে দিছে ভাই। ও, এখানে একটা টিভি আছে, টিভি কে চলবো? হ্যালো, চলছে নি টিভি? ও টিভি চলছে চলছে চলছে, ঠিক আছে।
We never thought that you would be so devoid of conscience.
chapter 1 এর কাহিনী দেখাইতাছে, বুঝছো? ওই যে chapter 1 এর মধ্যে যে আমি দৌড়াদৌড়ি করছিলাম হাগি বাগির লগে, ওইটা দেখাইতাছে, ওই যে হাগি বাগি দৌড়ে আইতাছিল।
You came back many years later. You missed meetings, parties, play, and now you have put our company Huggy Wuggy into the abyss.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কই যাবো আমি বুঝতাছি না তো কাহিনী কোনি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, চ্যাপ্টার 4 এর মধ্যে যা যা হইছিল তা দেখাইতাছে, মানে চ্যাপ্টার 1 এর কাহিনী দেখাইতাছে।
You do not feel pity, but your face is full of terror.
ওই যে হাগি বাগি দৌড়ে আইতাছিল, পিছনে লাগছিল আমার হাগি বাগিরে, হাগি বাগির পিছনে লাগছে, পরে হাগি বাগির লগে দৌড়ে মরে হাগি বাগিরে পরে আমি উপর থেকে ফালাই মাইরা দিছিলাম।
The doll that used to accompany you in your work. Now you are brutally murdered.
তো হাগি বাগি তো বাইচা আছে, ওই যে ভাই এটা ফালাই দিছিলাম, দেখো এটা ফালাই দিছিলাম, পরে হাগি বাগি না মাথার মধ্যে বাড়ি খাইছে, খাইয়া নিচে পড়ে মরে গেছে গা, মনে হয় অজ্ঞান হয়ে গেছিল গা, বুঝছো?
You watched her fall from the box. You are guilty.
এই কারণে আগে বাগে আবার চ্যাপ্টার 5 এর মধ্যে আবার আয়া পড়ছে, যেটা মনে হয় আমার। ঠিক আছে, শেষ। হাগি বাগিরে মাইরা লাইছি রে, দেখাইতাছে আর কি, বুঝাইতাছে যে আমি খুব অপরাধ করছি হাগি বাগিরে মাইরা। হ্যাঁ হাগি বাগিরে মারতাম না, আমার পিছনে দৌড়ানি দিছে, আমি কি করবো কও? চলো ভাই সামনে যাই। আমার গলা ভাই, ভাই আমার গলা ভাই সেই লেভেলের ব্যথা করতেছে, আমি মানে কথা কইতে খুবই কষ্ট হইতাছে, কিন্তু গেম যেহেতু শুরু করে দিছি এটা শেষ করতেইব। মানে আমার প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে ভাই, কাশতে কাশতে আমার গলার অবস্থা একদম 12টা বাজে গেছে, বুঝছো? আমার গলা প্রচুর ব্যথা করতেছে কথা কইতাছি ভাই। এরপর ভাই গেম খেলতে হইব, শেষ করতে হইব ভাই, গেম যেহেতু শুরু করে দিছি শেষ করতে হইব। তাহলে এখানে কি করতে হইব? ও এটা বন্ধ করে দিছি, তাহলে এখানে আমার কিছু একটা ভীষণ দেখাইবো সম্ভবত। হ্যালো, কি দেখাইবা? দেখাও। জানালার মধ্যে টিভি দেখাইতাছে, বুঝছো?
Immediately after that, you have no conscience and opened Poppy's house in order to escape.
chapter 2 কাহিনী দেখাইতাছে আমারে ভাই, mummy long leg ছিল ওইটার কাহিনী। ওই যে ভাই mummy long leg, আরে মমি লং লেগ কি অবস্থা? ওই যে বাকসার মধ্যে বড় বড় ঠ্যাং যা ছিল ভাই, ওই যে মমি লং লেগ, কি সমস্যা কি? ওই যে মমি লং লেগ আমার পিছনে লাগছিল চ্যাপ্টার 2 এর মধ্যে, ওইটার কাহিনী দেখাইতাছে এখন আমারে। হ্যালো মমি লং লেগ, কি অবস্থা, ভালো আছুনি? ও হ্যাঁ সু টু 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 টু। ওই যে ভাই আমারে ভাই দৌড়ানি দিছিল, বুঝছো?
Which is true.
এই আরে বুঝলাম না, আমার আগের চিন্তা আইতাছিস কেন লাগে, এটা তো আমি জানি ওই মানে হ্যাঁ ভাই আমারে ভাই গিল্টি ফিল করাইতাছে, বুঝছো?
Obviously you have cheated in the game. But blamed Mommy Long Leg.
হ্যাঁ মমি লং লেগ, ঠিক আছে। ওই যে মমি লং লেগ আমরা এমনিতে মাইরা দিছিলাম, বুঝছো? ওই যে মেশিনের ভিতরে ঢুকাইয়া। তাতা মমি লং লেগ বালা তাই ক। আর পপিরে মারছিলাম, মানে ওই যে কি জানে কো, হানি হাকি বাকিরে মারছিলাম চ্যাপ্টার 1 এ, আর mummy Long লেগে মারছিলাম চ্যাপ্টার 2 এর মধ্যে।
He's gonna come back.
আর প্রোটোটাইপের হাত আইসা মমি লং Leg রে ভাই লয়ে গেছিল গা, এটি দেখাইতাছে।
You ruined everything here. It's quiet without you, and the toys aren't affected.
আরে এটা তো জানি ভাই, কি দেখাইতাছিস রে ভাই, বুঝলাম না কাহিনী কোনি, জামু কইরা ক।
Since your arrival, this has become a chilling place.
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। ওকে ভাই, এইদিকে আমার ভাই এক একটা চ্যাপ্টার দেখাইতাছে, ঠিক আছে। অনে ভাই 100% চ্যাপ্টার 3 এর কাহিনী দেখাইবো, ওই ক্যাটন্যাপের কাহিনী দেখাইবো। হ্যালো ক্যাটন্যাপ, হেল্প। ফ্রিজ ভাই বুঝলাম না, টানেলের ভিতরে কেডা ফ্রিজ রেখে দিছে? ফ্রিজটা দিয়া তো ভাই, আমার ফ্রিজ লাগবে একটা।
গ্র্যানি কইছে ফ্রিজ লাগবো। চলো জায়গা সামনে, এদিক দিয়ে গিয়া ওকে এদিক দিয়ে আমি ঢুকতে পারমু। সামনে গিয়া জানি না ভাই সামনে কি আছে না আছে। ওই যে ভাই সামনে আরেকটা টিভি আছে, এন মনে হয় 100% শিওর ক্যাটন্যাপের কাহিনী দেখাইবো। হ্যালো, ওই যে এদিকে দরজা বন্ধ করে দিছে, এদিকে দরজা বন্ধ করে দিছে। হ্যালো, কি জানে ভিতরে লেখছে ভাই আওয়ার অফ জয়। ওই যে ভাই ওই যে ক্যাটন্যাপরে মারছিলাম আমরা, দেখছো?
When you got on the train, I thought you could dispose of you in the garbage dump, but your intelligence is amazing.
ওই যে ভাই এটা ভাই আমি লাইভে খেলছিলাম, ওই যে ক্যাটন্যাপরে মারছিলাম। আরে ভাই আমার পুরানা স্মৃতি মনে করাই দিব না, অনেক কি করতে হবে দেখো।
You escaped. I can't believe it.
ওই যে ভাই ক্যাটন্যাপটা যে মাইরা দিছিলাম এই কাহিনী যাইতাছে, ক্যাটন্যাপটা পুরা মুড়া লাইছিলাম, জ্বালায়া পুরা ছারকার করে দিছিলাম।
After you have overcome many difficulties, you have solved Catnap.
বুঝছি বুঝছি Catnap, বুঝলাম তো ভাই। ওই যে ভাই এই যে এইভাবে আইসা পরে প্রোটোটাইপে আইসা ক্যাটন্যাপটা মারছিল, বুঝছো?
The death of Billy Trap is, and you are just watching from his side.
আমি তো জাস্ট জ্বালায় দিছিলাম, আর প্রোটোটাইপে আইসা ক্যাটন্যাপের মুখের ভিতরে তোমার হাত ঢুকে মেরা দিছিল।
You have almost solved all the toys in our company's itself area.
ওই যে দেখো, ওই দেখো ভাই অবস্থা দেখো, ওই যে ওই দেখো ভাই গলার মধ্যে গুতা মারবো, ওই যে এই যে গুতা মাইরা ক্যাটন্যাপে মাইরা দিছে।
You will become a sinner in the Playtime Co. Now you have no way back.
তোরে আমার দোষ, প্রোটোটাইপে মারছে না ডক্টরে মারছে কাটা গো, প্রোটোটাইপই মনে হয় এটা, মানে এই গেমের মেইন ভিলেন আর কি Prototype.
All of them have to be repaid. Good luck.
মানে প্রোটোটাইপ সম্ভবত আমার সামনে আইয়া ধরবো, আমার যেটা মনে হইতাছে ভাই। আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। প্রোটোটাইপ কোন সময় সামনে আয়া পরে কাটা কইবো। চলো ভাই সামনে যাই, দরজা খুললে গেছে গা। ওখানে ভাই 100% শিওর আমার ওই যে ডাউইর কাহিনী দেখাইবো, ডালি ডালি নাই কি জানে ভাই, হের কাহিনী দেখাইবো, ঠিক আছে। আর এদিকে কি সাউন্ড করে কিতা, হ্যালো কত কত করে কিতা, এদিকে দরজা বন্ধ, এদিকে যাইতে হইবো মেবি আমার, ঠিক আছে। ও লাইট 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 অফ করে রাখছে কি রে, বুঝলাম না, কিছুই তো দেখতাম পারতাছি না। আরে কিছুই দেখতাছি না ভাই, লাইট বন্ধ করে লেগে, ওই যে জ্বলছে জ্বলছে ভাই জ্বলছে, ঠিক আছে। কই যাবো আমরা? এই ক্যাটন্যাপ, এই ক্যাটন্যাপ আইছে, ক্যাটন্যাপ তো মাইরা দিছিলাম, ক্যাটন্যাপ না, আরে ক্যাটন্যাপ তোরে না মাইরা লাইছিলাম চ্যাপ্টার 3 এর মধ্যে। এ ভাই এ ভাই এ ভাই দরজা খুলে না কেলে ভাই, ক্যাটন্যাপ মাইরা লিবো আমারে, ক্যাটন্যাপ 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 দূরে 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 দূরে, কুত্তা কামড় দিব, যা যা যা। আরে ভাই ক্যাটন্যাপ ভাই দিছে দিছে গো ক্যাট। ভাই চ্যাপ্টার 5 আমি যতটা মানে সহজ সরল মনে করছিলাম অত সহজ সরল না আমারে ভাই, বুঝছি ভাই ক্যাটন্যাপ আবার রিটার্ন আয় পড়বো ভাই, আমি বুঝতাছি না। হাগি বাগি যেহেতু রিটার্ন আয় পড়ছে, সবগুলা মনস্টার কি আবার রিটার্ন আয় পড়বো নাকি? ওই ভাই না, এক কাম করিস না ভাই। ওই যে ভাই এই জায়গায় ভাই রাস্তা খুলে গেছে, আমার এদিকে জাম দিতে বন, জান উপরে পড়ছি। আর এখানে আবার ও বুঝছি এখানে পাওয়ার দিতে হইবো, তাহলে পাওয়ার তো আমি নিতে পারবো। এই যে ভাই এই যে হলুদ কালার হাত দিয়ে, আমার নতুন হাত দিয়া, তাহলে এই হাত দিয়া পাওয়ারটা আইন না এদিকে লাভ দিতে হইবো, বুঝা লাইছি ভাই। তো প্রথমে আমার যেটা করতে হইবো, কি এটা না আমি সরাইছিলাম, এটা আবার এনে আইছে কই থেকে সর, এখান থেকে আবার হাত নিয়ে পাওয়ার নিতে হইবো, নিয়া দৌড় দিতে হইবো, দৌড় দিয়া কি করতে হইবো, লাভ দিয়ে এটার উপর উঠতে হইবো। আরে উঠে না কে লিখে দাঁড়াও, লাভ দেয়া ভাই এটার উপর উঠতে হইবো, উঠটা ভাই আবার পাওয়ার এই হাত চেঞ্জ করতে হবে, আর হাত চেঞ্জ করতে তাড়াতাড়ি হাত দিয়ে এটার মধ্যে পাওয়ার দিতে হইবো, দিয়া ভাই ঢুকায় পড়তে হইবো। দেখছো কত সুন্দর করে ইজি পিজি ভাবে আয়া পড়ছি। ওখানে আমি যাবো কোন দিক দিয়া? ওকে এটা যে এক্সিট, আমার মনে হয় এই চ্যাপ্টার কি রে দরজা তো খুলে না, এ ভাই আটকে দিয়ে গেলাম গা। ও আচ্ছা এদিক দিয়ে যাইতে হইবো, ঠিক আছে। এই পার্টের মধ্যে মূলত আমারে মনে হয় করো যে এক্সকিপ কিভাবে করতে হইবো এই জিনিসটা মনে শিখাইবো, ঠিক আছে। এটাও টান দেবো ভাই, একসাথে দুইটা খুললাম আমরা, কোনো সমস্যা নাই, খুলা দিছি। আমার অনেক চিপাতে যাইতে হইবো ভাই, হাতের মধ্যে বন্দুক সন্দুক লইয়া রে ভাই, কোন সময় কোন মানে ভূত সুতা আয় পড়বো সামনে, এটা লইয়া আমি খুব আতঙ্কের মধ্যে আছি। ঠিক আছে ভাই আমরা সামনে যাই, সামনে গেলে আমি জানি না ভাই কোন মনস্টার আমার সামনে আইবো, তবে আইবো কোন একটা মনস্টার। ওকে এখানে ভাই একটা কাঠ আছে, এই কাঠ সরাই দিব, ঠিক আছে।
মানে এই কোন চিপা চাপা আবার নিতেছি বুঝতাছি না ভাই। মনস্টার অলরেডি আমরা ক্যাট টেম্পলে দেখে লাইছি, আগে বাগে দেখে লাইছি, মমি লঙ্গনি আয় পরে আল্লাহ জানে, ডাউই নিয়ে আবার আইসা পরে কেটা কইব। ডাউই অবশ্য মনস্টার আছিল না, পরে ভাই আমার বন্ধু আছিল আমার, পরে পরে তোমার ওই যে মনস্টার হয়ে গেছিল, জানি না ভাই কই জন্য আবার লয়ে পড়ছে। ঠিক আছে আমরা আরেকটা জায়গার মধ্যে আইসা পড়ছি, এখন আমার এটা খুলতে হইব। খুলতা সিম সিম খুললে গেছে গা। কোন দুনিয়াতে আয়া পড়ছি কেটা কইব? Poppy Playtime. আচ্ছা ঠিক আছে Poppy Playtime. অনেক কি করতে হইব এনে? অনে এনে আবার কোন পাজল পুজল দিয়ে বইলিছে ভাই, দাঁড়াও এনের পাজল অন আবার সলভ করতে হইব। উঠবো কোন দিকে? এদিক দিয়ে উঠতে পারতাম না, ঠিক আছে এদিক দিয়ে ঘুরা মুইরা কোনো জায়গায় কি যাইতে পারমু? এদিকে তো কোনো রাস্তাঘাট, ও দাঁড়াও এদিকে একটা রাস্তাঘাট আছে, এটা কি খুলতে পারমু? না এটা খুলতে পারবো না, আমার লাইট অফ করে দাও, লাইট দরকার নেই আপাতত এই জায়গাটার মধ্যে। কই যাবো রে ভাই, রাস্তায় তো দেখতেছি না। ওয়ার্ক এরিয়া এটা খুলবো, খুলছে কিন্তু কিছুই দেওয়া যাইতেছে না। লাইট জ্বালাইলে অন্ধকার ভাই, ভাই অন্ধকার রুমের মধ্যে যাওয়া ঠিক না ভাই, বুঝছো? যদি সপ্তাহে কামড় মারবো, আমরা অন্য জায়গায় যাইগা। ওকে, আর ওইদিকে কিছু একটা সিম্বল টিম্বল দেখাইতেছে আমারে, ওইখানে সম্ভবত কিছু আমার একটা করতে হইব, জানি না কি করতে হইব। আর এখানে আমার স্ক্যান করতে হইব হাত, ঠিক আছে হাত স্ক্যান করলে কিছু তো একটা হইব, বুঝা লই ভাই দাঁড়াও। হাত স্ক্যান তো করলাম, কি বো হাত স্ক্যান করলে হয়ে গেছে গা। ও শাটার খুলে গেছে, ঠিক আছে শাটার খুললে এখানে একটা লিভার আছে, লিভারটা আমার অন করতে হইব। অন করলে কিছু, ও এখানে আরেকটা শাটার খুলে গেছে গা। আর শাটার খুললে এখানে আমার লিফটের মধ্যে উঠতে তো উপরে নিচে যে কোনো একটা জায়গা নিবো গা। তো যাওয়ার আগে আমি দেখলে আশেপাশে আর কোনো কিছু আছে কিনা। এখানে এটা কি তারা ভাই, এই জিনিসটা কি? এইখানে একটা ব্যাটারি দিতে হইব, এই শাটার বন্ধ, তো আমার লাভ দিয়ে ওই পারে যাইতে হইব। ওকে ওই পারে গিয়ে দেখলে কোনো কিছু আছে কিনা ভাই, পরে যদি কোনো কিছু মিস করে লাই। আইসা পড়ছি, এ দরজা খুলবো, খুলজা সিম সিম ভাই, কিছু তো দেওয়া যাইতেছে না, এত অন্ধকার কি লিগা? এ আসতে ভাই, ফুইরা গেলে মরে যাবো গা ভাই। দাঁড়াও এদিকে, এদিকে কই এলাম, দাঁড়াও ভাই দাঁড়াও, এটা কোন জায়গা? আচ্ছা এখানে সোন লেখা রাখছে, তার মানে কি গেম কি এখনো মানে ভালো করে কি ইয়া হইলো নাকি ডেভেলপ করা হইলো না, বুঝলাম না কাহিনী কোনি। চলো জায়গা, তাহলে এই জায়গাটা পরে আইবো বুঝছো, ডেভেলপ করার পর, এটা এখন আন্ডার ডেভেলপের মধ্যে আছে। চলো আমরা লাভ দেই। আরে আসতে ভাই, আচ্ছা, আচ্ছা, এদিক দিয়ে যাইতে পারবো আমরা, লাফাই লাফাই যাইতে পারবো, ঠিক আছে আয় পড়ছি। অন ভাই এদিকে লিফট আইলো না একটা, এই লিফটের মধ্যে উঠতে আমরা দিই উপরে যাইতে পারি কিনা। কই লিফট কই, এই যে লিফট, লিফটের মধ্যে উঠো, সুইচে ক্লিক করো, তো লিফট আমার উপরে বা নিচে এক জায়গায় লয়ে যাবো। কই নিতাছ? আচ্ছা নিচে নিতাছে সম্ভবত, যাইতি না ভাই, কোন দুনিয়ার মধ্যে নিতাছে ভাই। চলো যাইতিব, যাইতে তাই ভাই। ও লাইটই তো আছে আমার কাছে, আমি লাইট অফ করে রাখছি কি লিগা? কই নিতাছে ভাই আল্লাহ জানে। ওকে এখানে ভাই, এখানেও শুন লেখা রাখছে, তার মানে এখানে অনেক কিছু ডেভেলপ করা বাকি আছে। আর আমার কাছে এই যে ব্যাটারি আছে, ব্যাটারি তো পাইলাম। চলো আবার লিফটের মধ্যে উঠতে জায়গা, উঠটা আমার উপরে যাইতে হইব। ও না উপরে এমনি লয়ে যাবো গা, ঠিক আছে ভাই। মানে ব্যাটারি লাগাইলে আমার অন্য আরেকটা জায়গায় যাইতে হইব। আর এই জায়গাগুলো পরে ডেভেলপ করে ভাই আরো আস্তে আস্তে বানাইবো, আমার যেটা মনে হয়। এখনো ভাই ফুল ডেভেলপ করা হয় নাই আমার মনে হয় আর কি। চলো উপরে জায়গা। চ্যাপ্টার 5 ভাই এত ভয়ঙ্কর, মানে হালকা পাতলা ভয়ঙ্কর লাগতেছে। প্রথমে ওই যে কি জানে কয় হাগি বাগি দৌড়ানি দিছিল, এরপরে ক্যাটন্যাপে দৌড়ানি দিছিল। আকে চলো ওখানে কি করতে হবে না, ব্যাটারি লাগিয়ে দিতে হইব। আর ব্যাটারি লাগিয়ে দিলে সম্ভবত কোনো একটা শাটার মাটার খুলবো আমার। ওকে এই শাটার খুলে গেছে গা, দরজা খুলে যা সিম সিম। ওই, এই এদিকে না আমি আইলাম একটু আগে, ওই তো ভাই দেখাই তোমারে। কিরে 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 ভাই, এত কাহিনী কুনি করে কি এ দরজা খুলছি ভাই? এদিক দিয়ে এদিক দিয়ে আমি প্রথমে আয় পড়ছিলাম, ওই যে দেখো। ও মা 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 মা, কাহিনী কুনি বুঝলাম না ভাই, কিরে এদিকটা ঘুরে গিয়ে আবার এদিক দিয়ে আয় পড়লাম, কিরে এই ব্যাটারি লাগাইছি এই দরজায় খুলছি, তাহলে এই দিকটা তো আমি এই দিকটা ঘুরেই তো আয় পড়তে পারছিলাম। এই যে দেখো এদিকটা গিয়া, এই যে দেখাই তোমার, এদিকটা গিয়া এই সাইডটা আইসা ওই যে দেখো এই একই তো রাস্তা ঘুরে গেলে ওই যে। ও মাই ভাই ভাই ভাই, কাহিনী কি বুঝলাম না। তাহলে গেম কি সামনে আরো আছে? গেম কি এখনো ডেভেলপ করা হইছে না? এটা কোনো কথা ভাই? অত কষ্ট করে আইছে Poppy Playtime Chapter 5 খেলার লাইগা, চ্যাপ্টার 5 এর মধ্যে তো কোনো কিছু দেখলাম না। বুঝছি এটাই মনে হয় শেষ সীমানা, বুঝছো? এনতে লাভ দিলে সম্ভবত মানে ফ্যাক্টরি থেকে আমি স্কিপ করে নিতে পারবো। চলো লাভ দেই তো, ইয়াহু লাভ দিলে কি আমি জানি না ভাই। চলো নিচে আয় পড়ছি, নিচে আয় পড়ছি, ইয়াস স্কিপ করে লাইছি ভাই ফ্যাক্টরি থেকে। জানি না ভাই কি স্কিপ করছি কিছুই বুঝতাছি না, নিচেও কোনো কিছু দেওয়া যাইতেছে না, লাইট জ্বালাইও কিছু দেখতেছি না। সম্ভবত এনে গেম শেষ আমার যেটা মনে হয় আর কি। বুঝলাম না এটা শুরু হওয়ার আগে ভাই গেম শেষ হয়ে গেছে রে ভাই। ওইটা গুল্লি করলেও কিছু দেখতেছি না, ওই যে দেখো বুঝলাম না আইসি কোন দুনিয়ার মধ্যে ভাই, গেম শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল গা। ও ভাই তার হাইটটা উঠে কি সামনে যেতে পারবো আমরা? আমি আসলে বুঝতেছি না ভাই গেম কি শেষ? আরে ভাই এটা তো শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল গা। আমি আরো কত আশা লইয়া পড়ছিলাম যে আনঅফিসিয়াল গেম অনেক মজা হইব, অনেকক্ষণ ধরে খেলতে পারবো। উম্মা গেম দিবে শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল গা। আরে গেম মনে হয় নি শেষ ভাই আমার যেটা মনে হয়। আরে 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 সাতার মাথা তুসু ফাতা। ওকে ভাই এই গেম ভাই বুঝলাম না কাহিনী কোন শুরু হওয়ার আগে ভাই শেষ হয়ে গেছে। আর চ্যাপ্টারের নাম আছিল লামা আজা বাতা আজা বান্তি না কি জানে আজা বাতিয়া না দা না তা মাতা কি জানে ভাই আমি কইতে পারি না, চাইনিজ কোনো নাম আছিল মনে হয়। যে আমার গেম শুরু হওয়ার আগে ভাই শেষ হয়ে গেছে গা Poppy Playtime Chapter 5। যদিও ভাই আনঅফিসিয়াল গেম আছিল তো এই কারণে হয়তো বা মানে এখনো ভালো করে ডেভেলপ করা হয় নাই, পরে ডেভেলপ করলে ভাই আমরা পরে খেলবো না, ঠিক আছে? আর ভাই যখন Poppy Playtime Chapter 5 একবারে মানে অফিসিয়াল ভাবে লঞ্চ হইব তখন একদম ভালো করে আমরা খেলবো না। তো গেম লাভার্স আজকে পর্যন্ত, আজকে ভিডিওর মধ্যে আমরা Poppy Playtime Chapter 5 এর যে আনঅফিসিয়াল ভার্সন আছে ওই গেমটা আমরা কমপ্লিট করে ফেলছি। দেখা হবে আগামী ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।